ভারত তো ওই যে নয় জায়গাতে মিসাইল অ্যাটাক করছে, ভারতের ভাষ্যমতে ওইগুলো হলো জঙ্গিদের ঘাঁটি। তো এর পরপরই যে খবরটা সবচেয়ে বেশি প্রচারিত হলো আমাদের এই বাংলাদেশের মিডিয়াগুলোতে এবং পাকিস্তানের মিডিয়াগুলোতে, সেটা কি যে ভারতের পাঁচ পাঁচটা বিমান ফেলে দিয়েছে পাকিস্তানের সেনাবাহিনী, ওই ইয়ে বিমান বাহিনী, এবং সেইগুলো ফেলে দিয়েছে কি দিয়ে? এই যে কিছুদিন আগে সরবরাহ করছিল চায়না থেকে P L fifteen air to air missile, এগুলো দিয়েই নাকি ফেলে দিয়েছে। এবং সবচেয়ে ভয়ঙ্কর কথা, ভারতের সবচেয়ে গৌরবের যে বিষয়, অহংকারের যে বিষয়, সেটা হলো রাফাল। কিছুদিন আগে, মানে কয়েক বছর আগে তার ওই যে ফ্রান্স থেকে আনছে তাই না, এবং আরও ছাব্বিশটা অর্ডার দিয়েছে মেরিন ভার্সন। তো এই রাফালই নাকি তিনটা ফেলে দিয়েছে, আর একটা ফেলে দিয়েছে রাশিয়ান সু থার্টি এবং রাশিয়ান মিগ টোয়েন্টি নাইন। তো এইটা নিয়ে যে কী মাতামাতি দেখলাম, খালি যে বাংলাদেশের মিডিয়াগুলাতেই দেখলাম তা কিন্তু না, বাংলাদেশের বাইরে যারা নাকি পাকিস্তানপন্থী, আমেরিকা, তুরস্ক, মালয়েশিয়াতে আছে না, তারাও দেখলাম যে তাদের কি লাফালাফি এবং উচ্ছ্বাস। তাদের ভাষ্য মতে ভারতের বিমান বাহিনী বলে আর কোনো কিছু নাই, পুরা ধ্বংস করে ফেলছে। এবং কি দিয়ে? এই যে চায়না কিছুদিন আগে তাদের কিছু এয়ার টু এয়ার মিসাইল পাকিস্তানকে সাপ্লাই দিয়েছিল পিএল ফিফটিন। এই চায়নার পিএল ফিফটিন যে কত ভয়ঙ্কর, এইটা নিয়ে, এবং একই সঙ্গে পাকিস্তানের পাশে তুরস্ক দাঁড়িয়েছে, অতএব এইবার পাকিস্তান কি করবে, ভারতকে পুরো শেষ করে দিবে, এ ধরনেরই একটা উচ্ছ্বাস আমরা দেখছি। কিন্তু ভয়ঙ্করভাবে যে ঘটনাটা লক্ষণীয়, ভারত কিন্তু এই সমস্ত ব্যাপারে, অর্থাৎ তাদের যে বিমান টিমান ধ্বংস হয়েছে বা পাকিস্তান করছে, এই বিষয়ে একেবারে শুনশান নীরবতা অবলম্বন করছিল। এখন প্রশ্ন হচ্ছে যে এইরকম বিশাল প্রচার প্রপাগান্ডা যে তাদের ভারতের পাঁচটা বিমান ফেলে দিয়েছে পাকিস্তান, তার এগেনস্টে ভারত কোনো শব্দ কেন করে নাই, বা এইটার এগেনস্টে তেমন কোনো বক্তব্য বিবৃতি কিছু দেয় নাই। কিন্তু এইটা যে ভারত কূটনৈতিকভাবে পাকিস্তানকে একেবারে পুরা পরাস্ত করে একেবারে মাটির সাথে মিশায় দেওয়ার একটা কৌশল নিয়েছিল, এটা কয়জন আর মাথাতে আসছিল বলেন তো? দেখেন ঘটনাটা কি, পাকিস্তানের যে পররাষ্ট্রমন্ত্রী খাজা আসিফ নাকি জানি নাম তার, তো সিএনএন একটা সাক্ষাৎকারে দেখেন একেবারে পুরো ধরা খেয়ে গেছে, এবং বস্তুত ভারত এই ঘটনার অপেক্ষাই করছিল। তো আমরা সেই সাক্ষাৎকারটা একটু শুনি।
With these, this very specific um, allegation of five fighter jets shot down. Where's the evidence for that, sir?
C N N anchor একেবারে ক্লিয়ার কাট প্রশ্ন করলো এই যে পাকিস্তানের যে পররাষ্ট্রমন্ত্রীকে, যে ভালো কথা আপনারা তো দাবি করছেন বা প্রচার করছেন যে আপনারা নাকি পাঁচটা বিমান ফেলে দিয়েছেন, ভারতের পাঁচটা বিমান আপনারা ফেলে দিয়েছেন, তো হ্যাজ the evidence, ইয়ে কই, প্রমাণ কোথায়? এর প্রত্যুত্তরে পাকিস্তানি যে পররাষ্ট্রমন্ত্রী যা বলে তা শোনার পরে আমার মনে হয় যে আর কারো বুঝতে বাকি থাকবে না যে ভারত কেন এই বিষয়ে এই একেবারে পুরো একদিন চুপচাপ ছিল।
It's all over the social media, or Indian social media. It's all over Indian media today.
But you're the defense minister.
And they have admitted their media has their media put on.
I want, I'm, I, the reason to talk to you today, sir, is not, is not to talk about
তো পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী কি বলল যে এটা all over the social media, mainly in Indian social media, এরকমই বললো না, অর্থাৎ এটা মিডিয়ার প্রচার প্রচারণা এবং এটা ভারতেরই মিডিয়া এগুলো প্রচার করছে, আমরা তো কিছু করিনি, বস্তুটা বস্তুত এরকম না। এবার কি বোঝা গেল? বোঝা গেল কি বোঝা গেল যে ভারত চুপচাপ ছিল এই কারণে, কারণ ভারত যদি নিজেরা বলতো যে না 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 পাকিস্তান আমাদের কোনো বিমান ধ্বংস করতে পারে নাই, যদিও তারা একটা স্টেটমেন্ট দিয়েছে যে তাদের যে বিমানগুলো এই যে তাদের অপারেশন সিন্দুর করতে বেরিয়েছিল তারা সবই নিরাপদে তাদের ঘাঁটিতে ফিরে আসছে তাদের মিশন শেষ করে, এবং পঁচিশ মিনিট সময় লাগছে, এই সমস্ত বলছে যে সব নিরাপদে ফিরে আসছে ঘাঁটিতে। এখন তাদের কোনো বিমান ধ্বংস হয়েছে কি হয় নাই এ বিষয়ে কিছু বলে নাই আর কি। এগুলো সোশ্যাল মিডিয়াতে আমরা শুনতে পাচ্ছি, তাই না? এবং আমরা অনেকে বিভ্রান্ত হয়েছি, আমরা কিন্তু ওই যে প্রচার প্রচারণার মাধ্যমে আমরা অনেকে
Their media.
content all
বিভ্রান্ত হয়েছি। তার চাইতে বড় কথা হলো বিভ্রান্ত হওয়ার গোষ্ঠী গিলায় মমিন মুসলমানরা তো এটা শোনার সাথে সাথেই উৎসাহ, মানে কোনো রকম প্রমাণের ধার ধারে না, তারা তো ভয়ঙ্কর রকমভাবে উল্লসিত হয়ে ছাগলের তিন নম্বর বাচ্চার মতো লাফালাফি করতে গিয়ে কত যে ভিডিও বানায় ফেললো কতজনে, তাই না? তো এইটা তো মমিন মুসলমানদেরকে খুবই আনন্দিত করেছিল, it's okay fine. কিন্তু ভারত চুপ ছিল এই কারণে যে ভারত নিজেরা যদি এটা প্রচার করতো যে না আমাদের কোনো বিমান খোয়া টোয়া যায় নাই, তাহলে কেউ বিশ্বাস করতো না, বলতো যে ভারতকে স্বীকার করবে নাকি তাদের যে গর্বের যে ইয়ে বিমান রাফাল, অন্তত অন্তত রাফালের ক্ষেত্রে, তাই না? অন্য বিমানের কথা বাদ, কারণ রাফাল তো একেবারে লেটেস্ট প্রযুক্তির ফোর পয়েন্ট ফাইভ জেনারেশনের। তো এই বিমান পড়ে গেছে, এটা তাদের জন্য একটা বিশাল আঘাত হতো না? তো যাই হোক, আঘাত হোক আর যাই হোক, তারা যদি তারস্বরে চিৎকার করে বলতো, মাইক লাগিয়ে বলতো যে ভাই আমাদের কোনো বিমান ধ্বংস হয় নাই, তাহলে কেউ কি বিশ্বাস করতো? মুমিন মুসলমানরা কি কেউ বিশ্বাস করতো? কেউ বিশ্বাস করতো না, বলতো ধর ভারত কি স্বীকার করবে নাকি? ভারত ওয়েট করছে কোনো আন্তর্জাতিক মিডিয়া যেন বিষয়টা নিয়ে হস্তক্ষেপ করে এবং সরাসরি পাকিস্তানের কর্তাদের কাছেই প্রশ্ন করে যে ঠিক আছে আপনারা পাঁচটা বিমান ফেলে দিয়েছেন, it's okay fine, এটা তো খুবই চমৎকার কথা এবং আপনাদের বিশাল দক্ষতা এবং এটাতে প্রমাণিত হয় যে আপনাদের সামনে ভারত টিকতে পারবে না, সবই ভালো, বাট পাঁচটাতে ফেলে দিছেন তার প্রমাণ কোথায়? প্রমাণ মানে ফেলে দিলে নিশ্চয়ই তার টুকরা টাকরা থাকবে না, টুকরা টাকরা তো থাকবে, কোথায় কি আছে। এবং একই সঙ্গে এই ধরনের বিমানে যখন কোনো মিসাইল অর্থাৎ এয়ার টু এয়ার মিসাইল যদি আঘাত হানে, তখন ওই যে পাইলট সে তো ইজেকশন করে ওই বিমান থেকে বের হয়ে গিয়ে তারপরে যে প্যারাশুট দিয়ে নিচে নেমে আসে। যেমন ওই যে দুই হাজার উনিশ সালে সম্ভবত ওই যে পুলওয়ামা নাকি বালাকোটে যে অভিযান চালাইছিল, সেখানে এরকমভাবে ওই যে মিগ টোয়েন্টি ওয়ান বিমান নিয়ে আক্রমণ করতে গিয়ে ওই যে অভিনন্দন বর্তমান না কে জানি একজন পাইলট সেই রকম বিপদে পড়ছিল না, তো সেই ইজেকশনের মাধ্যমে বিমান থেকে বের হয়ে নিচে যখন পড়ছিল, তো তখন পাকিস্তানিরা তাকে গ্রেপ্তার করে নিয়ে নাচানাচি করছিল না। তা পাঁচ পাঁচটা বিমান যদি ধ্বংস করে পাকিস্তান, তাহলে অন্তত মিনিমাম দুই তিনজন পাইলটটা তো তাদের ধরার কথা, অন্তত গ্রেপ্তার করার কথা, এবং একই সঙ্গে ওই বিমানের ধ্বংসাবশেষও তো থাকার কথা, তাই না? তো পাকিস্তান তো এগুলো একটাও কালেকশন করে দেখাতে পারেনি, কি পারছে নাকি? তো ভারত অপেক্ষা করছিল যে ইন্টারন্যাশনাল মিডিয়া, বিশেষ করে সিএনএন, বিবিসি ইত্যাদির মতো যে ইন্টারন্যাশনাল রেপুটেড যে সমস্ত মিডিয়া আছে, তারা এর মধ্যে ঢুকবে, তারা বরং পাকিস্তানের কর্তাদের কাছে প্রশ্ন করবে যে আপনারা প্রমাণ দেন, আপনারা যে দাবি করছেন প্রমাণ দেন। তো তখন প্রমাণ হচ্ছে কি, এই যে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী কিন্তু প্রমাণ দিচ্ছে কি, ভারতের মিডিয়া এটা প্রচার করছে, তাই না? অর্থাৎ ভারতের মিডিয়াই হলো প্রমাণ। আসলে ভারতের মিডিয়া এটা প্রচার করেনি, প্রচার করছে আসলে বাংলাদেশের মিডিয়া, তাই না? বাংলাদেশের মিডিয়াগুলোই আসলে সারাক্ষণ এই প্রচার প্রচারণাটাই করছে। এখন খাজা আসিফ না মুনির, এর নাম কি, এই যে পররাষ্ট্রমন্ত্রী, তো এ মনে হয় বাংলাদেশকে ভারতের সাথে মিলায় ফেললো কি না কে জানে। কিন্তু আমি কিন্তু এ বিষয়ে যখন ভিডিও করেছি, অনেকে দেখলাম পুরো ভিডিওটা না শুনেই ব্যাপকভাবে প্রতিক্রিয়া দেখিয়েছে, বিশেষ করে ভারতের দর্শকরা। এই ভারতের দর্শকদের দেখলাম যে ধৈর্য সহ্য খুবই কম। আরে ভাই, আমার ভিডিও তো বারো থেকে পনেরো মিনিট হার্ডলি হয়, নর্মালি আমি দশ থেকে বারো মিনিটের মধ্যে রাখার চেষ্টা করি। আপনারা টোটাল ভিডিও না দেখে অথবা না শুনে, বা শুনলেও মনোযোগ দিয়ে না শুনে যদি উল্টাপাল্টা মন্তব্য করেন তাহলে তো হবে না। আমার ভিডিওগুলো যদি আপনারা শুনে থাকেন তাহলে দেখবেন আমি কিন্তু সবসময় সন্দেহ পোষণ করেছি। কেন? কারণ হচ্ছে এখানে মিসাইল দিয়ে অ্যাটাক হচ্ছে, তাই না? এবং এই মিসাইলগুলো হলো একেবারে ক্রুইজ মিসাইল, প্রেসিশন অ্যাটাক করতে পারে, এই ধরনের মিসাইল দিয়ে অ্যাটাক হয়েছে। বিশেষ করে দুই ধরনের মিসাইল, একটা হলো যে স্ক্যাল্প আর একটা হলো হ্যামার। যদি আমি তখন হয়তো নামটা উচ্চ বলতে পারিনি, এখন খোঁজখবর নিয়ে দেখলাম যে এই তা মিসাইল দিয়ে যদি অ্যাটাক করে, ক্রুইজ মিসাইল দিয়ে অ্যাটাক করে, তো অনেক দূর থেকে ছুটছে, তাই না? অনেক দূর থেকে ছুটছে। সেই ক্ষেত্রে ভারতীয় বিমানের গায়ে তো ওই ভারতীয় বিমান তো ওই পাকিস্তানের যে এয়ার টু এয়ার মিসাইলের পাল্লার মধ্যেই তো থাকার কথা না।
বোমা টোমা যদি মারতে যেত সেই ক্ষেত্রে হয়তো ওই ওই রকম সমস্যা হতে পারত। তো আমি কিন্তু অলওয়েজ সন্দেহ পোষণ করেছি বিষয়টা কেমন, মিসাইল দিয়ে মারলো দূর থেকে, সেখানে বিমান কেন বিধ্বস্ত হবে? এই প্রশ্ন কিন্তু আমি করছি বারবার। কেন এই প্রশ্ন করছি? কারণ এই এই যে প্রোপাগান্ডাটা আমার আমি আর বিশ্বাস হচ্ছিল না। বিশ্বাস হতো যদি খবরে বলতো যে বোমা মারতে গেছে, মারতে গিয়ে আঘাত খেয়ে, মানে এয়ার টু এয়ার মিসাইলের আঘাত খেয়ে পাকিস্তানে ফেলে দিয়েছে, তাহলে কিন্তু ঠিক ছিল। কিন্তু এখানে উইপন্স ইউজ হয়েছে কি মিসাইল দূর থেকে মারছে, মিসাইল আর বোমা তো এক জিনিস না। তো মিসাইল ব্যবহার যখন করছে তার মানে ভারতীয় বিমান বাহিনী অবশ্যই অবশ্যই পাকিস্তানের যে আকাশ সীমা নিশ্চয়ই অতিক্রম করে নাই, বা করলে হয়তো সামান্য করছে, আর যেটুকুই করছে তার মধ্যে রেঞ্জের মধ্যে যাওয়ার কথা না। পাকিস্তানের যে বিমানের যে এয়ার টু এয়ার মিসাইল তার রেঞ্জের মধ্যে যাওয়ার কথা না। এবং সেহেতু আমি কিন্তু সন্দেহ পোষণ করছি যে এইটা হয়তো সঠিক না, কিন্তু যেহেতু মিডিয়াতে ব্যাপকভাবে প্রচার করেছে, ভারতও কোনো বয়ান দিচ্ছে না, এই জন্য আমি বলছি যদি এটা হয়ে থাকে, আমি বারবার বলছি যে যদি এটা হয়ে থাকে, যদি এটা হয়ে থাকে, এই যদি এটা হয়ে থাকে এই কথাগুলো কেন বলছি? কারণ আমার সন্দেহ ছিল যে এই ঘটনাটা সত্য না। তো এখন তো এই যে সিএনএনে তো একেবারে ধরা খেয়ে গেল যে বস্তুত ভারতের কোনো বিমান অন্তত এই পাকিস্তানি যে মানে পাইলট তারা ভূপাতিত করতে পারেনি। এরপরও ভারতের বিমান বিধ্বস্ত হয়েছে কি হয় নাই আমরা ঠিক জানি না, হলেও ভারতের অভ্যন্তরে হয়তো হয়েছে যান্ত্রিক ত্রুটির কারণে, এরকম তো হলে হতেও পারে, তাই না? তারা তো তাদের বিমানগুলোকে মানে সবসময় যে চালাচালি করে, মানে অপারেশন করে, তাও তো না। এই বিমানগুলোকে কর্মক্ষম রাখতে গেলে প্রায় কিন্তু ওই উড়াতে হয়, অপারেশন অপারেশনাল রাখতে হয়। তা খরচ বাঁচাতে গিয়ে হয়তো উড়ায় নাই, অপারেশনাল কার্যক্রম করে নাই। এখন হঠাৎ করে পাকিস্তানের সাথে উত্তেজনা তৈরি হওয়াতে হঠাৎ করে এই বিমানগুলো বেশি চালাতে গিয়ে, তবে সেটা রাফাল না, ওই যে অন্যান্য যে বিমান যেগুলো অনেকদিন বয়স, তাই না, হঠাৎ করে চালাতে গেলে গড়বড় হয়ে এটা কি ভেঙে চুরে পড়তে পারে না? তো ভারত খরচ বাঁচাতে এটাই করে, এবং পাকিস্তান তো আরও বেশি এটাই করে। দেখলাম পাকিস্তান একটা খবর পাইলাম যে পাকিস্তান বলে একশো পঁচিশটা বিমান নিয়ে বলে ভারতের এগেনস্টে পাল্টা কি জানি হামলা টামলা করছে। আবার খবরে বললো যে সেগুলো নাকি ভারতের স্পেসের মধ্যে ঢোকে নেই, তাহলে কীভাবে হামলা চালালো? আর একশো পঁচিশটা বিমান এক ঘন্টা চালিয়েছে, তো সেখানে ফুয়েল কস্টই কত পড়ছে? তো এইটা পাকিস্তান করছে, মানে উল্টা পাল্টা খবর। এখন এই যে স্টর্ম শ্যাডো, স্টর্ম শ্যাডো বলছি যে স্কাল্প যে মিসাইল, এই মিসাইলটা ব্যবহার করছে কিন্তু ভারত, এবং এই মিসাইলটা একেবারে কম মানে পুরাপুরি এই যে রাফাল বিমান আছে না, এই বিমানের সাথে সামঞ্জস্য রেখে এই স্কাল্প যে ক্রুইজ মিসাইল, এটা কিন্তু ক্রুইজ মিসাইল, এবং এইটা এত সফিস্টিকেটেড একটা অস্ত্র যেটা নাকি একেবারে লক্ষ্যবস্তুর তিন মিটারের মধ্যে অর্থাৎ দশ ফুটের মধ্যেই কিন্তু আঘাত করে এবং নিখুঁতভাবে আঘাত করে। এবং এটা হচ্ছে খুব নিচু দিয়ে উড়ে যায় এবং ওড়ার পথে যদি পাহাড় পর্বত কিছু বাঁধে তাহলে এটাকে সাইড করে টোরে তারপরে চলে যায়। ব্রিটিশ তৈরি যে স্টর্ম শ্যাডোর মিসাইলের কথাটা তো বলছিলাম না, ওই একই ধরনের মিসাইল এইটা। মানে আমরা শুনছিলাম যে যে রাশিয়ার এগেনস্টে ওই ইউক্রেন স্টর্ম শ্যাডো মিসাইল মারছিল বা এগুলো ইউজ করতেছিল, এটারই এই ইয়ে ফ্রেঞ্চ ভার্সন হলো এই স্ক্যাল্প। এবং এটা রেঞ্জ হলো তিনশো থেকে পাঁচশো কিলোমিটার দূরে এবং এটা একেবারে নিখুঁতভাবে প্রেসিশন প্রেসিশন গাইডেড বোমা, ওই বোমা বলছি মিসাইল, একেবারে নিখুঁতভাবে আঘাত করতে পারে। এবং ঠিক সেই কারণেই আমরা দেখেছি যে ওই যে মাসুদ আজহারের বাড়ি ওপরে কিন্তু গিয়ে আঘাত হানছে এবং ওইগুলো কিন্তু বেশ জনাকীর্ণ জায়গার মধ্যে, অর্থাৎ আশেপাশে অনেক বিল্ডিং টিল্ডিং আছে, কিন্তু সেগুলোকে বাদ দিয়ে একেবারে সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুতেই আঘাত আনছে, যে কারণে মাসুদ আজহারের পরিবারের মানে দশজন কজন মারা গেছে, তাই না? এবং ঠিক সেই কারণে কিন্তু বস্তুত এটা একেবারে নিখুঁতভাবে আঘাত হানছে এবং এইগুলো একটা একটা বিমানও কিন্তু ওই পাকিস্তানের আকাশসীমার মধ্যে ঢোকে নেই। আর যেহেতু ঢোকে নেই তাহলে এই বিমানগুলো পাকিস্তানের এয়ার টু এয়ার মিসাইল দিয়ে ফেলে দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। আর সেই কারণে কিন্তু পাকিস্তানের কাছে কোনো রকম প্রমাণ নেই, যেটা তারা এ পর্যন্ত দেখাতেও পারে নাই। কিন্তু ভারত যে কাজটা করছে কি জানেন, নিজেরা এটা বলে নাই শুধু যে কেউ বিশ্বাস করবে না ওই জন্যেও না, ভারত বস্তুত চেয়েছে কি জানেন, যে এইটা নিয়ে পাকিস্তান আর বাংলাদেশের মানুষ মমিন মুসলমানরা একদিন বা দুই দিন লাফালাফি করবে এবং বস্তুত এই ভারত তখন বুঝতে পারবে, বিশেষ করে বাংলাদেশের মানুষ তাহলে কোন পর্যায়ে চলে গেছে, মানে ধর্মীয় উন্মাদনার কোন পর্যায়ে চলে গেছে, এটা তারা কিছুকাল পাঁচ আগস্টের পর যেমন বুঝছে, আরও বেশি বোঝার জন্য মনে হয় যে কিছু বলে নাই, জাস্ট ওয়েট করছে যে দুই দিন পর ইন্টারন্যাশনাল কোনো মিডিয়া এসে এটা যখন থলের বিড়াল বের করে দিবে তখন এরা কোথায় মুখ লুকাবে এবং এরা সরকার তাদের দেশের মধ্যে কারা আসলে দেশের মধ্যে বসে থেকে ঘরের শত্রু বিভীষণের মতো কাজ করেছে, অর্থাৎ এই ঘটনায় যারা ভিতরে বসে ভারতের আনন্দ উল্লাস দেখাবে বা বিভিন্ন প্রতিক্রিয়া দেখাবে সেগুলোকে চিহ্নিত করাও মনে হয় ভারতের একটা কৌশল, যে কারণে বস্তুত ভারত অবশেষে ওয়েট করছে যে ইন্টারন্যাশনাল কোনো মিডিয়া এসে বিষয়টাকে খোলাসা করুক। এখন সিএনএন যেহেতু পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীর সাথে সাক্ষাৎ করে বিষয়টা পরিষ্কার করে দিল না, এখন তো আর কেউ বলতে পারবে না, কি পারবে? এতদিন ধরে এই যে দুই দিন ধরে পাকিস্তানিরা যে ভুয়া একটা প্রোপাগান্ডা ছড়াচ্ছিল এবং যার ফলে বাংলাদেশ এবং পাকিস্তানের মমিন মুসলমানরা উন্মত্তের মতো লাফালাফি করছিল, এরা এখন কোথায় মুখ লুকাবে? এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।